আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ তোজো তার রুমকে কি সুন্দর ডেকোরেট করেছে। আজকের ভিডিওটা পুরোপুরি ঈদের স্পেশাল, তাই তোজো কিনেছে এই ঈদ স্পেশাল হিসাবে এই লাইটিংটা। তার রুমে কি সুন্দরভাবে ডেকোরেট করেছে দেখতেই পাচ্ছ, খুব খুশি। তারপর আমি নিয়ে চলে আসছি ঈদের মার্কেটিং। দেখতেই পাচ্ছ দুটো ড্রেস রয়েছে দুই ভাইয়ের জন্য, তোজোর আর তোজোর ছোটো ভাইয়ের জন্য। তারপরে নিয়ে নিয়েছি ওই ম্যাচিং কালারের একটা তোজোর নতুন জুতো। তার জন্য সে খুব এক্সাইটেড আর পরেও ফেলেছে, কারণ সে এখনই পরতে চায় জামাটা আর জুতোটা। এছাড়াও আমি গরমে পরার জন্য অনেকগুলো ড্রেস কিনে নিয়েছি, তা তোমরা দেখতেই পাচ্ছ। ঈদটা তোমরা জানো যে ঈদের সময় এই প্রচণ্ড গরম, একটু হালকা জামা না পরলেই হয় না, সেই জন্য সব জামা কেনাকাটি করেছে। আর নিয়ে নিয়েছি দুটো টুপি ওর আব্বুর জন্য, আর নিয়ে নিয়েছি ওর জন্য। তারপর যা টুপিগুলো দেখতেই পেলে। তারপরে নিয়ে চলে যাচ্ছি একটা সারপ্রাইজের দিকে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি যে তোজো যাচ্ছে কোথায়, সেটা তোমাদের সঙ্গে পরে আলোচনা করছি নিয়ে। তার আগে বলে নিই, তোজোর মামার বাড়ি আর তোজোর দাদার বাড়ি ঠিক একই জায়গায়, একটা মাঠের এপার আর ওপার। যাই হোক, তাই আমরা শপিং করে টুকটাক করার পরে আমরা চললাম একটু সারপ্রাইজের দিকে। তোজো কিন্তু জানে না সে নানুর বাড়ি যাচ্ছে, সে কি কেনই বা যাচ্ছে সেটাও জানে না। তারপর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। সেখানে পৌঁছে গিয়ে তোজোর কি এক্সাইটেড দেখো, সে নানুর বাড়ি চলে এসেছে। সে নানুর বাড়িতে সে একটা অচেনা লোককে দেখে একদম শকড হয়ে গিয়েছে। তারপর সে কিন্তু নাচতে শুরু করে দিয়েছে নানুকে দেখে। নানু কিন্তু এসে ছুটে তাকে কোলে নিয়ে নিয়েছে। আর সামনে রয়েছে তোজোর, এটা হচ্ছে মামা। সে মামাকে 6 মাস বয়স যখন তখন সে দেখেছিলো, তারপর সে 2.5 বছর পর দেখলো। সে নতুন একজন লোককে দেখেছে, সে একটু লজ্জা লজ্জাই পাচ্ছে। যাই হোক, তোজো মামার সঙ্গে প্রায় 2.5 বছর পর দেখা হলো, অনেক দিন পর দেখা হলো, খুব এক্সাইটেড। তারপর আমরা বেরোলাম একটু বেরো বেরো করতে। তারপরের দিন সকালে দেখো তোজো একদম রেডি, আর ওর মামা রয়েছে, আর রয়েছে নানু আর নান। সবাই মিলে আমরা চললাম একটু মার্কেটিংয়ের দিকে। তাই একটু মাঠের দিকে দেখতেই পাচ্ছ একটু সবুজে সবুজে ঘেরা। চললাম আমরা একটু ঘোরাঘুরি করতে। তোজো দেখতেই পাচ্ছ শপিং করতে বেরিয়ে গেছে মামার সঙ্গে, কারণ তার মামা বলেছে যে তাকে শপিং করাবে, সেই জন্য সে খুব এক্সাইটেড, তাই চলে রয়েছে। এদিকে ওর নান রয়েছে ওকে পেছন পেছন ধরার জন্য, কিন্তু ও তো শুনবেই না, ছুটতেই আরম্ভ করে দিয়েছে। এবার একটা মজার জিনিস, সেটা হচ্ছে কি দেখতেই পাচ্ছ তোজোর আব্বু রয়েছে সামনে, আর পেছনে রয়েছে মামা, তার পেছনে রয়েছে ও, মানে পরপর একজন একজনকে ফলো করছে। বেশ এক্সাইটেড লাগছিল ব্যাপারগুলো দেখে। তারপর দেখতেই পাচ্ছ তোজো খাচ্ছে ওর মামার সঙ্গে একটু ব্রেকফাস্ট করছে। তারপর দুজন দুজনে গল্প করছে। অনেক দিন পর তাদের সঙ্গে দেখা হয়েছে মামার সঙ্গে, সে মামার সঙ্গে খুবই খুশি আর সব রকমই সে সব রকমই শেয়ার করতে শুরু করে দিয়েছে সব খাবার। তারপর আমরা চলে আসছি ঈদের পরের দিন সকালবেলা। তোজো রয়েছে দাদার বাড়িতে ঈদে। ঈদে মানে দাদার বাড়ি না গেলেই হয় না। আর এদিকে আমার রান্না বান্না, সে খুব হ্যাপি, কারণ আমরা চলে এসেছি, তার দাদা সেখানে রয়েছে, না গেলেই নয়। সেই জন্য আমরা আসলপুরের বাড়িতেও চলে গেছি। সেখানে তোজো কিন্তু সব আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করছে আর বম ফাটাচ্ছে। তারপর মায়ের বাড়ি বলতেই নাই, মায়ের বাড়ি যাওয়া মানে হচ্ছে ব্যাগ গোছানো। তারপর সেখান থেকে আমাকে ফিরে চলে আসতে হয়, একটা ভাইয়ের ব্যাগ আর একটা আমার ব্যাগ সব রেডি করে নিয়ে নিয়েছি, আমরা ফিরবো বলে। যাই হোক, আমরা তারপরে ফিরে চলে আসি। আমাদের ঈদটা খুব ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সঙ্গে ভিডিও দেওয়া হয়নি, পরের ভিডিওটা খুব জমজমাট হবে, তোমরা দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ঈদ মুবারক, বাই, টেক কেয়ার।